মেয়ে দেখে দেখি বাবাও অনেক ইন্সপিরেশন পাচ্ছে যে ব্যবসার উপরে কিছু নাই।
আসমা, আপনাকে এই ব্যবসাটাতে আপনার বাবার অনুপ্রেরণা যদি একটু বলতেন।
আমার আব্বা তো চাচ্ছিল না যে আমি বিজনেস করি, সবার আগে সব মানে বাধা দিচ্ছিল আমার বাবা। সে চাচ্ছিল না যে পড়াশোনা করছি এবার রাস্তায় ব্যবসা করব, একটা সরকারি চাকরি করব বা প্রাইভেট কোম্পানিতে ভালো একটা রেপুটেটেড কোম্পানিতে চাকরি করব, ভালো একটা স্যালারি পাবো, এটাই সে চাচ্ছিল। বিয়ে শাদী করে হাজবেন্ডের সংসার করব। তো আমি হচ্ছে গিয়ে আবার অন্যের চাকরির প্রতি আমার ইন্টারেস্ট খুব কম ছিল। তো আমি যখন শুরু করব আব্বা চাচ্ছিল না, আব্বা চাচ্ছিল যে আমি জবের প্রিপারেশন নেই। আমি আব্বার দ্বিমতেই বিজনেস শুরু করি। এরপর আব্বা নিজেই আমার বিজনেসে সাপোর্ট দিচ্ছে। এখন সে নিজেই বলে এটা তারই বিজনেস, এন্ড এটা সে হ্যাপি, সে ইন্সপিরেশন পাচ্ছে, অনুপ্রেরণা পাচ্ছে আমার কাছ থেকে, নিজেই বিজনেস করতে চাচ্ছে। তো এটা ভালো না যখন আপনার পুরো পরিবার আপনার এগেনস্টে চলে যাবে এন্ড তারাই একটা সময় আপনার বিজনেসে সহযোগিতা করবে, সাপোর্ট দিবে, আপনার দেখা দেখি তারাও কিছু করার ইচ্ছা পোষণ করবে। তো আমার বাবার ক্ষেত্রেও সেম আর আমার ক্ষেত্রেও সেম।